তো আমাদের এই ভ্রমণটি শুরু হয় 3 দিন 2 রাতে সুন্দরবন ভ্রমণ খুলনা জেলখানা ঘাট থেকে। খুলনা জেলখানা ঘাট থেকে আমাদের জাহাজটি ছাড়ে সকালবেলায়, সকাল 6টা, 6:30, 7টার ভিতরে আমরা জাহাজ ছেড়ে দেয় সুন্দরবনের প্রথম স্পট আন্দারমানিকের উদ্দেশ্যে। আমাদের তাপস ভাই গাইড, উনি আমাদের ব্রিফিং করে দেয় যে কিভাবে কোথায় কখন কি করতে হবে সেই বিষয়ে। এবং যেতে যেতে আমরা খুলনা জেলখানা ঘাট, খুলনা ডিসির বাংলো এবং খুলনা শিপইয়ার্ড, রূপসা ব্রিজ এবং রেল ব্রিজ পার হয়ে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র পৌঁছে যাই। বাট এই জাহাজের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সে সুইমিং পুল। এই জাহাজে একটা ছোট্ট একটা সুইমিং পুল আছে, যে সুইমিং পুলটা আসলে খুবই সুন্দর। এবং কনফারেন্স রুম, যেটা ডাইনিং রুম, ডাইনিং রুমে যেখানে আমরা খাবার 3 বেলা খাবারের পাশাপাশি 2 বেলা স্ন্যাক্স পরিবেশন করেছি এবং আমরা সেটা গ্রহণ করেছি। এবং আমার রুমটা ছিল হচ্ছে নিচতলায়, কাপড় রুম, 104 নাম্বার রুম। তো রুমটার ভিউটা দেখতে পাচ্ছেন যে রুমটা খুবই পরিপাটি গোছালো ছিল এবং অ্যাটাচ টয়লেট আলা এসি একটা রুম, যেখান থেকে আমি রুমের জানলা দিয়ে বাইরের ভিউ দেখতে পেয়েছিলাম এবং খুব ভালো লাগছিল। তো নদীমাতৃক বাংলাদেশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের ফার্স্ট স্পট আন্দারমানিকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় লাগে অলমোস্ট খুলনা থেকে 5 থেকে 5.5 ঘন্টার মতো সময় লাগে। তো এর ভিতরে দুপুরে লাঞ্চের টাইম হয়ে যায়, আমরা লাঞ্চ করে নিই। আমাদের এই দিন লাঞ্চ ছিল হচ্ছে খুলনার বিখ্যাত ভেটকি মাছ, কোরাল মাছ, সাথে ছিল হচ্ছে চিকেন ছিল, আরও বেশ কয়েক আইটেমের ভর্তা ছিল, ডাল ছিল। এবং আমরা যখন শেষ জনপদ পাড়ি দেই, সেটা হচ্ছে জয়মনি, এবং সেখান থেকে আমরা পৌঁছে যাই আমাদের প্রথম স্পট আন্দারমানিকে।
ট্রেলটার কথা বলছি, ট্রেলটা ঘুরে আসবো। এবং আমার মূল কথা হলো সবাই দলবদ্ধ থাকবো। এবং সুন্দরবনে যেহেতু আমরা আসলে সুন্দরবন দেখতে আসছি।
তাপস ভাই আমাদের জানিয়ে দেয় এখানে কিভাবে চলতে হবে। ডান সাইডে পেয়ে যাবো টিকিট কাউন্টার, যারা একদিনের জন্য ট্যুরে আসে তারা এখান থেকে টিকিট কেটে প্রবেশ করতে পারবে। পাশে হচ্ছে যে ডলফিন টাওয়ার, এই টাওয়ারের উপরে উঠলে অনেক উপর থেকে খুব সুন্দর একটা এরিয়াল ভিউ পাওয়া যায়। ফরেস্টের অফিস, আর প্রতিটা ফরেস্ট অফিসের পাশে একটা করে আছে মিঠা পানির পুকুর। আন্দারমানিকে নামার পরে কিছু দূর হাঁটার পরে আমরা সামনে পেয়ে যাবো একটা ফুড ট্রেল। এই হচ্ছে সেই আন্দারমানিকে ফুড ট্রেল, যে ফুড ট্রেলটায় ঢোকার পরে খুবই শান্ত নিরিবিলি পরিবেশ পাওয়া যাচ্ছে এখন, কারণ কোনো টুরিস্ট নাই আমরা ছাড়া। আর সুন্দরবনের সুন্দরী গাছের ভেরিয়েশন বৈচিত্র্য সবচেয়ে বেশি এখানেই দেখতে পাওয়া যায়। অলরেডি কিন্তু নাকে একটা বোটকা গন্ধ আসছে আমার, আমি জানি না আশেপাশে কিছু আছে কিনা, মনে হচ্ছে কিছু থাকার সম্ভাবনা বেশি, কারণ এই জঙ্গলের ভিতর যদি কিছু লুকিয়েও থাকে খুঁজে বের করা খুবই মুশকিল, খুবই টাফ। তো আজকের দিনের মতো এখানেই আমরা শেষ করছি। আন্দারমানিক থেকে আমরা আবার জাহাজে ফিরে আসি এবং আমাদের জাহাজ যাত্রা শুরু করে কটকার উদ্দেশ্যে, যেখানে যেতে আমাদের সময় লাগে 6 থেকে 7 ঘন্টার মতো। রাতে আমরা কটকাতে পৌঁছে যাই এবং তার পরের দিন সকালে কটকাতে নামি।